হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, আজকে আমি কাউসার হাসান Sami আপনার সামনে আছি ছোট্ট একটা নিউ ডেইলি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে হচ্ছে আমি কলেজে যাবো, মানে লক্ষ্মীপুর গভর্নমেন্ট কলেজ, আমি যে কলেজে পড়ালেখা করি ওই কলেজেই যাবো। অ্যান্ড আজকে আমি অনেক বেশি লেট করে ফেলছি কলেজে যাওয়ার জন্য। আমি ঘুম থেকে উঠছি অনেক লেটে, যার কারণে আমার দেরি হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে আমি কলেজে যাইতে হবে, কারণ 10টা বাজে গেছে। আমাদের 10টা বাজে কিন্তু ফার্স্ট ঘন্টা শুরু হয়। তো আমি কলেজে গিয়ে কিন্তু ফার্স্ট বিষয় যেটা ওইটা ধরতে হবে। আমাদের মেসের সামনে যে রোডটা আছে আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন, এখানে অনেক পানি। এর মূল কারণ হচ্ছে টানা 3-4 দিন বৃষ্টি হয়েছে, যার কারণে অনেক পানি এখানে জমে গেছে। এখন পর্যন্ত পানিগুলো শুকায় নাই। আর এখান দিয়ে যাইতে কিন্তু মানুষের অনেক কষ্ট হয়, কারণ এখানে বৃদ্ধরা যায়, ছোট বাচ্চারা যায়, স্কুলের ছাত্রছাত্রীরা তো মাস্ট বি যায়। আর এদিক দিয়ে আমি অনেক তাড়াতাড়ি হাঁটতেছি, কলেজে যাইতে হবে। আর মাত্র অল্প কিছুক্ষণ বাকি, অলরেডি 10টা বেজে গেছে। অনেক তাড়াতাড়ি যেতে হবে, আমারও কলেজ 10টা বাজে। তো আমি যাইতেছি কলেজ ক্যাম্পাসে গিয়ে ক্যামেরা ওপেন করব। ফাইনালি আমি আমাদের কলেজ ক্যাম্পাসে চলে আসছি, বাট আমি কিন্তু মেন গেট দিয়ে না ঢুকে আমি আমাদের মসজিদের যে গেট আছে ওই গেট দিয়ে প্রবেশ করছি। অ্যান্ড আপনারা পিছনে ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস। মনোমুগ্ধকর পরিবেশ, কারণ অলরেডি আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, এখানে কোনো স্টুডেন্টরা নাই। চারপাশের ন্যাচারালগুলো খুব সুন্দর। অ্যান্ড আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর চারপাশে এগুলো হচ্ছে আমাদের ক্লাসরুম আছে, অফিস কক্ষ আছে, তারপরে বিভিন্ন বিভাগীয় ক্লাস আছে। আমি ক্লাসরুমে যাওয়ার জন্য অলরেডি সিঁড়ি দিয়ে উঠে গেছি, বাট এইখানে দেখতে পাচ্ছেন স্যাররা দাঁড়ায় আছে, আর আমার হাতে কিন্তু মোবাইল ফোন। ওনারা যদি মোবাইল ফোন দেখে অফিসে কিন্তু মোবাইল ফোন নিয়ে যাবে, and আমারও সাথে সাথে নিয়ে যাবে। ইতিমধ্যে আমি 3টা ক্লাস করেও ফেলছি, বাট আমার কাছে একটু বোরিং লাগছিল অ্যান্ড ঘুম ঘুম ভাবও ছিল, যার কারণে আমি পালাই চলে আসছি। সাথে সাইমনকেও নিয়ে আসছি। সাইমনেরও ক্লাস করতে ভালো লাগতেছিল না, তো সেও আমার সাথে চলে আসছে। এখন আমরা দুজনে যাইতেছি আমাদের মেসে, মানে আমি যে রুমে থাকি ওই রুমে যাইতেছি সাইমনকে নিয়ে। ওখানে গিয়ে একটু রেস্ট করব আর কিছু খাওয়া দাওয়া করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।